হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগত জানাচ্ছি Mitu's Kitchen এ। বরাবরের মতো নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আর আমার আজকের রেসিপি অথেন্টিক ছানার রসমালাই। মানে গুঁড়া দুধ দিয়ে রসমালাইটা তো আমরা সবাই বানিয়েছি, কিন্তু ছানার তৈরি রসমালাইটা কিন্তু সচরাচর বানানো হয় না, কিন্তু মিষ্টির দোকানে কিন্তু ছানার তৈরি রসমালাইটাই বানানো হয়। আর একদম অথেন্টিক রেসিপিটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি সবার কাছে ভালো লাগবে। প্রথমেই আমাদেরকে ছানা কেটে নিতে হবে। আর এখানে আমি প্রথমে একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি গরুর ফুল ক্রিম লিকুইড দুধ। এখানে কিন্তু আমি খাঁটি দুধটাই নিয়েছি। চেষ্টা করবে খাঁটি দুধটা নেওয়ার। রসমালাই অথবা সাদা রসগোল্লা বানানোর জন্য কিন্তু খাঁটি দুধটাই নিতে হয়, তাহলে মিষ্টিগুলো একদম পারফেক্ট হয়। এখানে আমি বাটির মধ্যে কিছুটা আলাদা দুধ নিয়েছি, আর এর মধ্যে এক প্যাকেট পরিমাণ গুঁড়া দুধ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে প্যানের দুধের সঙ্গে খুব ভালোভাবে কিন্তু মিক্সড করে নিতে হবে। আর হ্যাঁ, দুধটা যদি ফ্রিজে থাকে তাহলে কিন্তু রুম টেম্পারেচারে এনে তারপরে কিন্তু জাল করতে হবে, তাহলে কিন্তু নিচে থেকে আর লেগে যাবে না। রসমালাই বানানোর ক্ষেত্রে প্রত্যেকটা টিপসই কিন্তু অনেক বেশি ইম্পর্ট্যান্ট। সকল টিপস সহকারে যদি রেসিপিটা তৈরি করেন তাহলে কিন্তু পারফেক্ট হবে। আর দুধটা কিন্তু আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। বলক আসার আগেও কিন্তু আমি নাড়াচাড়া বন্ধ করছি না। দুধের ওপরে যেন কোনো রকম সর না পড়ে বা কোনো রকম পাতলা আস্তরণও যেন না পড়ে, খুব ভালোভাবে নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে আছে। যখন দুধে একটা বলক চলে আসবে সে পর্যায়ে কিন্তু আমি চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করে দিয়ে কিন্তু নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ ঠান্ডা করে নিতে হবে। ছানাটা যদি ভালো না হয় তাহলে কিন্তু মিষ্টিগুলোও ভালো হবে না, ভেঙে যাবে। আর আজকে আমি যে পদ্ধতিতে দেখাচ্ছি, যতগুলো টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব, চেষ্টা করবেন সবগুলো টিপসই মাথায় রেখে রেসিপিটা করার, তাহলে কিন্তু রেসিপিটা ভালো হবে। এখানে আমি দুধটাকে কিন্তু একটু নেড়েচেড়ে ঠান্ডা করে নিচ্ছি, মানে একদম ঠান্ডা করব না, প্রায় পাঁচ মিনিটের মতো আমি একটু নেড়েচেড়ে নিয়েছি। আর তারপরে কিন্তু এখানে আমি জল দিয়ে দিচ্ছি, মানে ছানা কাটার জল ছিল আগে থেকে, সেই জলটাই আমি এখানে দিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু এখানে ভিনেগার দিতে পারেন। এখানে প্রায় চার টেবিল চামচ ভিনেগার দিবেন, আর সঙ্গে দিয়ে দিবেন প্রায় চার টেবিল চামচ জল, মানে ভিনেগারের সঙ্গে মিক্সড করে তারপরে কিন্তু দুধের মধ্যে দিতে হবে। আর এখানে আমি দুধের পরিমাণটাও বলে দিচ্ছি, এখানে আমি দুই লিটার মতো দুধ নিয়েছি। আর এই তো আমি কিন্তু নেড়ে চেড়ে ছানাটা তৈরি করে নিয়েছি। একটা সবুজ লাভার মতো আসবে, তখনই বুঝতে হবে যে ছানাটা একদমই হয়ে গেছে। আর এই পর্যায়ে কিন্তু বেশিক্ষণ এই জলের মধ্যে রাখা যাবে না, সঙ্গে সঙ্গে ছেঁকে এটাকে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলতে হবে। আমি একটা ছাঁকনির ওপরে একটা সুতি কাপড় রেখে তারপর কিন্তু ছেঁকে নিচ্ছি।
আর ছাঁকার সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে যেন আবার ছানাটা পড়ে না যায়। আরও বেশি করে জল দিয়ে খুব ভালোভাবে ছানাটাকে ধুয়ে নেবেন। তারপর টাইট করে গিট দিয়ে এটাকে রেখে দিবেন চার থেকে পাঁচ ঘন্টার জন্য। আর তারপরেই কিন্তু মিষ্টিগুলো বানাবেন। আর এখানে আমি কিন্তু দুধটা জাল করে নিচ্ছি। এখানে আমি প্রায় এক লিটার পরিমাণে দুধ নিয়েছি আর খুবই সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। এখানে চিনি দিয়ে দুধটা জাল করার কারণে কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে। আমি ওয়ান থার্ড কাপের থেকেও কম পরিমাণে চিনি দিয়েছি। আর এইদিকে আমার ছানাটাও কিন্তু এখন একদম রেডি মিষ্টি বানানোর জন্য। এই কাপড়ের ওপরে হচ্ছে আরও একটা কাপড় দিয়েছিলাম, যার কারণে হালকা করে একটা কালার আসছে। নিচের দিকের ছানাটা কিন্তু রসমালাইয়ের মিষ্টির জন্য আমি নিব না, মধ্যের অংশ থেকে ছানাটা নিচ্ছি, কারণ নিচের দিকে একটা কালার চলে এসেছে। আপনারা চেষ্টা করবেন একদম কালার উঠে না এরকম সুতি কাপড়ের মধ্যে ছানাটা রাখার, তাহলে কিন্তু ছানার মধ্যে কোনো রকম কালার লাগবে না। এখানে আমি মাপ করে নিচ্ছি, হাফ কাপে করে মাপ করে নিচ্ছিলাম, এক কাপ ছানা নিব। আর হ্যাঁ, আপনাদের দুধ অনুযায়ী কিন্তু ছানার পরিমাণটা কম বেশি হতে পারে। অনেক সময় দেখা যায় দুই লিটার দুধ থেকে দুই কাপ পরিমাণ ছানা পাওয়া যায়, তবে আজকে আমি দেড় কাপ পরিমাণ ছানা পেয়েছি। আর এখানে যে বাদ বাকি হাফ কাপ ছানাটা থেকে যাচ্ছে, এটা দিয়ে কিন্তু আমি কালোজাম মিষ্টি বানাবো, আর সেই রেসিপিটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। ডিসক্রিপশন বক্সে আমি এই মিষ্টির রেসিপির লিঙ্কটাও কিন্তু দিয়ে দিব, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর এটা আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর এই ছানাটাকে আমি এখন খুব ভালোভাবে একটু ময়ম দিয়ে নিব। আর ওইদিকে হচ্ছে চুলায় আমি শিরাটা আগে বসিয়ে দিব। এর জন্য প্রথমেই আমার সসপ্যানের মধ্যে হচ্ছে রসগোল্লা বানানোর একটু শিরা ছিল, যার কারণে চিনি পরিমাণটা আমি কম দিয়েছি। তবে আপনারা যে পরিমাণে চিনিটা দিবেন, আমি চিনি পরিমাণটা একটু বলে দিচ্ছি। আড়াই কাপ পরিমাণে চিনি দিতে হবে আর দুই কাপ পরিমাণে জল দিয়ে জাল করতে হবে। আর এখানে আমি ছানাটাকে ময়ম করার আগে শুকনো উপকরণগুলোকে নিয়ে নিচ্ছি। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি সুজি। সুজি নিতে হবে দুই চা চামচ পরিমাণে। আর এখানে নিতে হবে ময়দা দুই চা চামচ পরিমাণে। দুই চা চামচ দিয়ে দিব এখানে চিনি, আর এক চিমটি পরিমাণে দিয়ে দিতে হবে এখানে এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা যদি আপনাদের হাতের কাছে না থাকে সেক্ষেত্রে কিন্তু স্কিপ করতে পারেন, তবে দিলে পরে খুব সুন্দর একটা স্মেল আসে। আর চিমটি মাপে এখানে আমি দিয়ে দিচ্ছি দুই চিমটি পরিমাণে বেকিং পাউডার। একদম চিমটি মেপেই কিন্তু দিতে হবে, বেশি কিন্তু দেওয়া যাবে না। আর সবশেষে এখানে আমি দিয়ে দিলাম দুই চা চামচ পরিমাণে তেল। এখন সবগুলোকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে একটা সাইডে রেখে দিব। আর একটু দেখিয়ে দিচ্ছিলাম আসলে যে কেমন হয়েছে মেশানোর পরে। এখন আমি ছানাটাকে একটু হাত দিয়ে ময়ম করে নিব, মানে হাতের তালু দিয়ে একটু ঘষে নিতে হবে। শুধুমাত্র তালু দিয়ে ঘষবো না, চেষ্টা করতে হবে পাঁচটা আঙুল সহ তালু সহ ঘষতে, যেন ছানার ভেতরে যে অয়েলটা আছে সেটা যেন একদম বের হয়ে না যায়।
আর চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু ছানাটা ময়ম করা হয়ে যাবে, খুব বেশি সময় কিন্তু লাগবে না যদি ছানাটা পারফেক্ট হয়। আর ছানাটা কিন্তু একদম শক্ত হয়ে গেলে হবে না, আবার একদম ক্রিমের মতো থাকবে না। যখন আমরা এভাবে ময়ম করব সে পর্যায়ে কিন্তু একদম ক্রিমের মতো হয়ে যাবে। আপনারা একটা মিষ্টি বানিয়ে চেক করে দেখতে পারেন। আর এখানে বাটির মধ্যে আমি এক প্যাকেট পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিলাম, যেটা প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম। গুঁড়া দুধটা দিয়ে আবারও শুকনো উপকরণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর তারপরে কিন্তু এখন যে ছানাটা আমি ময়ম করে রেখেছিলাম এর মধ্যে সবগুলো দিয়ে দিব। সবগুলো দিয়ে কিন্তু একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে, যেন সব কিছুর সাথে শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশে যায়। একটু সময় নিয়ে এভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে একটা মিষ্টি বানিয়ে প্রথমে দেখব যে মিষ্টির গায়ে কোনো রকম ক্র্যাক বা ফাটল থাকে কিনা, তাহলে কিন্তু আরও একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু মিষ্টির গাটা একদম মোলায়েম হয়েছে, মানে আমার এই ছানাটা একদম পারফেক্ট আছে। এখন আমি এখান থেকে রোল করে নিব মিষ্টিগুলো যেন সমান হয়। তবে আপনারা চাইলে এই পদ্ধতিটা কিন্তু স্কিপ করতে পারেন। আমি এখানে রোল করে তারপর এভাবে কাট করে নিয়েছি যেন সবগুলো রসমালাইয়ের সাইজটা একদম সমান থাকে, মানে মিষ্টিগুলো যেন সমান হয়। কিন্তু যেহেতু এখানে বেশ অনেকটা পরিমাণে ছানা আর একা একা বানাচ্ছি, পরবর্তীতে যে মিষ্টিগুলো বানিয়েছি সেগুলোর সাইজটা কিন্তু একটু বড়ই রেখেছি। এখানে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ছোট বড় সবগুলো আমার বানানো শেষ। আর এখানে যেহেতু পাত্রটা ছোট ছিল, আমি কিন্তু বড় ননস্টিকের প্যানটাই নিয়ে নিয়েছি, শিরাটা এর মধ্যে দিয়ে দিয়েছি। আর তারপরে কিন্তু মিষ্টিগুলো দিয়ে দিলাম। শিরাটা যখন হালকা একটু বলক আসবে সে পর্যায়ে কিন্তু মিষ্টিগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে প্রায় দশ মিনিটের মতো। আর এই দশ মিনিটের মধ্যে কিন্তু ঢাকনাটা তোলা যাবে না। তিন মিনিট পর হচ্ছে আমি ঢাকনাটা তুলে একটু নেড়ে দিব, তারপরে কিন্তু ঢাকনা দিয়ে একদম ঘড়ি ধরে আরও সাত মিনিট জাল করতে হবে। মানে প্রথম দশ মিনিট পরে থেকেই কিন্তু এখানে ফুটন্ত গরম জল অ্যাড করতে হবে। আর যখন একদম ফেনা উপরের দিকে চলে আসবে সে পর্যায়ে কিন্তু ঢাকনাটা তুলে জাস্ট ভাপটাকে একটু বের করে দিব, যেন ফেনাটা একদম উতরিয়ে বাইরে না পড়ে। আর এখানে কিন্তু এখন থেকে আমি গরম জল অ্যাড করা শুরু করেছি। একদম পাঁচ মিনিট অন্তর অন্তর এক কাপ করে গরম জল এখানে অ্যাড করতে হবে। আর আপনাদের হাতের কাছে যদি কাপ না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা ছোট একটা বাটির মাপ করেও এখানে জলটা অ্যাড করতে পারেন। আর মিষ্টি বানানোর সময় কিন্তু এই টিপসগুলো অবশ্যই ফলো করতে হবে, সেটা রসগোল্লার মিষ্টি হোক আর রসমালাইয়ের মিষ্টি হোক, যেটাই হোক না কেন এই টিপসটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। আমি পাঁচ মিনিট অন্তর অন্তর জল অ্যাড করেছি এক কাপ করে, মানে আমি প্রায় তিন থেকে চারবারের মতো এখানে জল অ্যাড করেছি।
আর তারপরে যখন মিষ্টিটা একদম হয়ে যাবে সে পর্যায়ে বুঝে নিতে হবে যে এখানে জল অ্যাড করার কোনো প্রয়োজন নেই। সে পর্যায়ে কিন্তু আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে একদম লো ফ্লেমে, মানে এতক্ষণ কিন্তু জালটা একদম হাইতে ছিল, মানে একদম হাই ফ্লেমে জাল করেছি, যার কারণে শিরাটা বারবার ঘন হয়েছে, জল দিয়ে দিয়ে কিন্তু পাতলা করেছি। আর এখন কিন্তু চুলার আঁচটাকে একদম লো করে দিব আর এটাকে জাল করতে থাকবো প্রায় এক ঘন্টার মতো। মানে প্রথম তিরিশ মিনিট আমি জাল করেছি হাই হিটে, আর জল অ্যাড করেছি পাঁচ মিনিট অন্তর অন্তর। আর এখানে কিন্তু আমি এখন জাল করে নিব প্রায় এক ঘন্টার মতো। আর এই এক ঘন্টার মধ্যে ঢাকনাটা কিন্তু আমি একবারও তুলব না। আর এই পর্যায়ে চুলার আঁচটা একদম লো ফ্লেমে রাখবো, যেন ঢাকনাটা তোলার আর কোনো প্রয়োজনই না হয়। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে রসগোল্লার মিষ্টি তিরিশ মিনিট জাল করলে হয়ে যায়, আর এটা রসমালাইয়ের মিষ্টি কেন আমি এক ঘন্টা জাল করছি? আসলে এক ঘন্টা জাল করার কারণ হচ্ছে এই মিষ্টিটা কিন্তু অনেক বেশি সফট হবে। আর আমি একটু চেক করে দেখছিলাম যে এটা সিদ্ধ হয়েছে কিনা। ঠান্ডা জলের মধ্যে নিয়ে কিন্তু আপনারা একটু চেক করে দেখতে পারেন। যদি মিষ্টিটা নিচের দিকে চলে যায় তাহলে বুঝতে হবে যে মিষ্টিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই তো দেখতেই পাচ্ছেন মিষ্টিটাকে কিন্তু আমি প্রায় এক ঘন্টার মতো জাল করে নিয়েছি পরবর্তীতে। আর ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। একদম গরম থাকা অবস্থায় কিন্তু মিষ্টিগুলোকে তোলা যাবে না শিরার মধ্যে থেকে। যখন হালকা একটু ঠান্ডা হবে, মানে উষ্ণ গরম হবে, সে পর্যায়ে কিন্তু মিষ্টিগুলোকে আমি তুলে নিচ্ছি। সবগুলো মিষ্টিকে একটু সাবধানের সাথে তুলে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন একটা মিষ্টিও কিন্তু আমার ভেঙে যাচ্ছে না। খুবই সাবধানের সাথে কিন্তু মিষ্টিগুলোকে তুলে নিচ্ছি। এখানে আমি সবগুলো মিষ্টি এখানে তুলে নিয়েছি। আর ওইদিকে এখন দেখে নিব মালাইটা রেডি হয়েছে কিনা। দেখেন আমি কিন্তু দুধটাকে বেশ অনেকক্ষণ জাল করেছি, একদমই ঘন হয়ে গেছে আর খুব সুন্দর একটা কালারও এসেছে, যেহেতু আগে চিনি দিয়েছিলাম। আর এখানে আপনারা চাইলে এক্সট্রা করে আরও চিনি অ্যাড করতে পারেন। মিষ্টির মধ্যে যেহেতু অনেকটা পরিমাণে শিরা আছে, এখানে কিন্তু আমি আর এক্সট্রা করে বেশি অ্যাড করব না। শুধু শিরার ওইখান থেকে আমি প্রায় ওয়ান থার্ড কাপের মতো শিরাই এখানে দিয়েছি। কোনো রকম চিনি কিন্তু পরবর্তীতে আর এখানে দেইনি, কারণ মিষ্টির পরিমাণটা যদি বেশি হয়ে যায় তাহলে খেতে ভালো লাগে না। আর এখানে আমি একদম ঘড়ি ধরে এটাকে জাল করেছি পাঁচ মিনিট। পাঁচ মিনিটের বেশি কিন্তু জাল করা যাবে না। যখন বলক চলে আসবে সে পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে একদম ঘড়ি ধরে পাঁচ মিনিট জাল করে নিয়েছি। আর তারপরে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এভাবেই বেশ কিছুক্ষণ রেখে দিয়েছি, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখন দেখেন যখন ঠান্ডা হয়েছে সে পর্যায়ে ঘনত্বটা কেমন এসেছে। আর রসমালাইটা কিন্তু ফ্রিজে রেখে দুই তিন দিন পর খেলে আরও বেশি ভালো লাগে। তবে আপনাদেরকে আমি আজকে একটু সার্ভ করে দেখাচ্ছি। দেখেন কি সুন্দর কালার এসেছে মালাইয়ের, আর মিষ্টিগুলো হয়েছে অনেক বেশি সফট, এত বেশি সফট হয়েছে, একটু কেটেও আপনাদের সঙ্গে শেয়ার করব।
আর হ্যাঁ, আপনারা যদি এত সুন্দর কালার না আনতে পারেন তাহলে কিন্তু প্রথমেই মালাইয়ের মধ্যে কিছুটা পরিমাণে ক্যারামেল দিয়ে দিবেন। আর ক্যারামেল দিলে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসবে, দেখতে ভালো লাগবে। আর এখানে আমি মিষ্টিগুলো কেটে দেখাচ্ছি, দেখেন ভেতরে কিন্তু একদম রসে টইটুম্বুর, মানে ওপর থেকে যে দেখতে সুন্দর তা না, ভেতরেও কিন্তু রসটা ঢুকেছে আর খেতেও বেশ ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্ত।